সালাম আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, তাহলে আমাদের ভিডিও নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আজকের গাড়িটা হচ্ছে আইসার আইসার থ্রি এইট জিরো। তো আইসার থ্রি এইট জিরো খুবই জনপ্রিয় একটি গাড়ি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো অনেকেই বলছিলেন আইসার থ্রি এইট জিরো একেবারেই ফ্রেশ কন্ডিশন থাকলে, ক্যারিংয়ে চালানো গাড়ি ফ্রেশ কন্ডিশন থাকলে জানানোর জন্য বা ভিডিও দেওয়ার জন্য আজকে আপনাদের জন্য গাড়িটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই গাড়িটি হয়তো আপনার আউটলুকিং একটু অন্যরকম দেখা যেতে পারে, কিন্তু গাড়িটা একেবারেই শোরুম কন্ডিশন আছে। তো গাড়িটার ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প, আপনার লিক কভার, এগুলি কিন্তু কোনো কিছু এখন পর্যন্ত টাচ পড়ে নাই, একেবারেই শোরুম কন্ডিশন আছে গাড়িটা। রং কালার খুবই ভালো আছে। তো গাড়িটা ভিডিওতে আপনারা যেরকম দেখতেছেন তো বাস্তবে তার চেয়ে অনেক ভালো পাবেন গাড়িটা। তো যারা ক্যারিংয়ে চালানোর জন্য এরকম ফ্রেশ গাড়ি খুঁজতেছেন আইসার থ্রি জিরো, তো অবশ্যই আপনারা গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটির সাথে আপনারা টলিটিও দেখতে পারবেন। টলিটিও একেবারেই খুবই মজবুত মাল দিয়ে বানানো হয়েছিল। তো টলিটাও একেবারে ফ্রেশ। তো গাড়িটার যে দেখেন ইঞ্জিনের যে রং কালারটা একদম তো খুবই ভালো কন্ডিশনে এখনও আছে। তো এই মডেলের গাড়িগুলো এত ফ্রেশ কন্ডিশনে থাকে না। তো গাড়িটা ইউজ করা হয়েছে খুব শৌখিনভাবে, যত্ন করে ইউজ করা হয়েছে, এই জন্য ইঞ্জিনের রং কালারটা খুবই ভালো আছে এখন পর্যন্ত। তো গাড়িটা সব কিছু মিলে আলাদা রকম যে কন্ডিশনে আছে আপনাদের নিয়ে কোনো কাজ কাম করাতে হবে না। হয়তো ইঞ্জিনের যে টায়ারগুলি আছে কিছুদিন চালিয়ে আপনাদের টায়ারগুলি লাগাতে হবে। তো এমনিতে আর কোনো কাজ নেই গাড়িটাতে। তো সব কিছু মিলে যে কন্ডিশনে আছে আপনারা নিয়ে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, যদি কারো গাড়িটি পছন্দ হয় বা যোগাযোগ করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আরও কিছু জানা থাকলে অবশ্যই আপনারা জানবেন। তো আজকের গাড়িটার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ। যদি কেউ নিতে চান তাহলে কিশোরগঞ্জ থেকে নিতে হবে। তো আমি আজকের বেশি কিছু বলবো না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।